বলি মদীনায় যাওয়ার সহজ পথ বলবো? এখানে বসে বসে মদীনায় যাব, একটু খুশি হন না? আলহামদুলিল্লাহ কোন না? এখানে বসে মদিনায় চলে যাব। মাইয়া হো মেরা দিল মদিনে মে হ্যায়, আমি এখানে এখানে বসে মদিনায় পৌঁছে যাব বলে তা কেমনে? বলো তুমি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কথা সত্য না মিথ্যা? তো নবীজি বলছেন ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিন, আল্লাহ পাকের পক্ষ থেকে একদল ভ্রাম্যমান ফেরেশতা আছে। ওই ফেরেশতার আর কোনো কাজ নাই, একটাই কাজ, পৃথিবীর কোন জায়গায় কে কখন কোন অবস্থায় দুরূদ শরীফ পড়ে, মাঠে পড়ে না ঘরে পড়ে, মাহফিলে পড়ে নাকি মসজিদে ঢুকে পড়ে, হাইটে পড়ে না বইসে পড়ে, এ কোনো দেখার জিনিস না। দুরুদ যে পড়বে সঙ্গে সঙ্গে ওই দুরুদ তার নাম ঠিকানা সহ ওই ফেরেশতারা নবীজির কাছে পৌঁছে দেয়। এই মুহূর্তে আপনাদের সবার নাম ঠিকানা সহ রওজা পাকে দুরূদ শরীফ পৌঁছে গেছে। এই জন্য দোয়াটা করবেন তো ইনশাআল্লাহ। আবু হুরায়রা বলেন আমার কড়া নবীজির সাথে, আর নবীজি বলেন আমার কড়া কার সাথে জানো? হম, কেমনে বলি কেমনে বলি। কোরআন শরীফ পড়বেন, চোদ্দ পারার শেষ পৃষ্ঠা, শেষ পৃষ্ঠা আল্লাহ পাক বলতেছেন, দোস্ত তোমার মনের মধ্যে খুব কষ্ট না? ওরা খুব জ্বালায় তোমারে না? তুমি নামাজ পড়তে গেছো, তোমার পিঠের উপরে উটের উজুড়ি রেখে দিছে, সিজদার থেকে মাথা উঠাইতে পারো না, তোমার মনের মধ্যে খুব কষ্ট তাই না? তোমারে পাথর মাইরে একদম ক্ষত বিক্ষত করছে, তোমার মনের মধ্যে খুব কষ্ট তাই না? হ্যাঁ মালিক, তুমি তো নিজেই বোঝো। আল্লাহ বলেন লা তাহজান আলাইহিম, তুমি পেরেশান হইও না, টেনশন কইরো না, ওয়ালা তাকু ফি দাইকিন, মনের মধ্যে কষ্ট নিও না, মনটারে ছোট কইরো না। কেন? তুমি জানো না ও যে সিজদা দিছো, ও যে পিঠের উপরে উঠে জুড়ে রাখছে, ওই টাইমে আমি আল্লাহর সাথে তোমার সম্পর্কটা ঠিকই আছে, আমি তো তোমার দিকে চাইয়ে রইছি। ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ, নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে থাকেন যার লিংক আল্লাহর সঙ্গে থাকে, যার নজর মাওলার দিকে থাকে, মাওলা তার সঙ্গে থাকে। তো চলো এবার তোমারে আমি মলম লাগাইয়ে দেই। ওরা এত তোমারে কষ্ট দিছে, একটু মলম দরকার। কি মলম দিবা? সুবহানাল্লাযী আসরা আমি আমার গোলামটারে আমার কাছে নিয়ে আসলাম। গোলাম বলছেন, রসুল বলেন নাই, নবী বলেন নাই, সাইয়্যিদুল মুরসালিন বলেন নাই, বলছেন আমার গোলাম, আমার সবচেয়ে বড় গোলাম, এ বড় গোলামটারে আমি নিয়ে আসলাম। কেমনে আনলাম? ওই নদীরে বলছি তোর জায়গায় দাঁড়াই থাক, সমুদ্রে বলছি তোর জায়গায় দাঁড়াই থাক, চাঁদরে বলছি জায়গার থেকে নড়বি না, সূর্যরে বলছি তোর জায়গার থেকে নড়বি না, সবকিছু স্তব্ধ কইরা দিয়া এরপরে আমার গোলামটারে আমার কাছে নিয়ে আসলাম, সবাই রে বিদায় কইরা এরপর আর সে আজিমে মাওলা পাক নিজের সামনে নবীজিকে বসাইয়া এরপরে কয়, দোস্ত আমার দিকে তাকাও, আমি তোমার দিকে তাকাই। জোরে কয় না আল্লাহু আকবার। আমার দিকে তাকাও, আমি তোমার দিকে তাকাই, এই চার চোখের মিলন হয়। বলবেন না জোরে সরে আল্লাহু আকবার। চার চোখের মিলন হয়। ওই যে চার চোখের মিলন হয়, ওই সময় না গল্প হয়, ওই সময় কি হয়? গল্প হয়। আল্লাহ কয়, দোস্ত একান্ত সাক্ষাৎ, কিছু দিবা না, কিছু দিবা না আমারে? মালিক তোমারে কি দিব? হঠাৎ করে বলে উঠলেন, হ্যাঁ দেবার মতো জিনিস আছে, নাও। কি দিবা? আত্তাহিয়াতু লিল্লাহ, আমি আমার জিহ্বা তোমার জন্য বরাদ্দ করলাম। এই জিহ্বা দিয়ে একটা কথাও যদি বের হয় তোমার জন্য বের হবে, আর কারো জন্য বের হবে না, তোমার জন্য বের হবে। জিহ্বাটা তোমার জন্য বরাদ্দ করলাম। ওয়াসসালাওয়াত, আমার হাতের একটা ইশারা যদি হয় তাও তোমার জন্য হবে, মাথার একটা ঝাঁকুনি যদি হয় তাও তোমার জন্য হবে, চোখের একটা দৃষ্টি যদি হয় তাও তোমার জন্য হবে, একটা কদম যদি কোনো দিকে রাখি তাও তোমার জন্য হবে। এ হলো সালাওয়াত। ব্যাখ্যা করার সময় নাই। অত্তাইয়িবাত, টাকা পয়সা নাই, যদি কিছু মিলা যায় তাও তোমার জন্য বরাদ্দ করলাম। আল্লাহ কয়, থাকলোটা কি তোমার, চলবা কি দিয়া, নাও আমি তোমারে দিয়ে দেই। দাও মালিক, নবীজি ঝুলি পাচ্ছেন, দাও। দামান ফেলায়া ঝুলি পাচ্ছেন, দাও মালিক, নেওয়ার জন্যই তো আসছি। রব্বুল আলামিন বলেন, আসসালামু আলাইকা, আমি তোমার উপর। আল্লাহু আকবার। সালাম আল্লাহ পাকের নাম, সালাম কার নাম? আল্লাহ পাকের নাম। আসসালামু আলাইকা, তোমার উপরে আমি, তোমার সঙ্গে আমি, তুমি যেখানে যাও তুমি একা থাকবা না, আমি আল্লাহ তোমার সঙ্গী হয়ে গেলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, তুমি তোমার জিহ্বা দিলা, আমি সালাম দিচ্ছি। তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গ দিলা, আমি ওয়া রাহমাতুল্লাহ, আমার রহমত তোমার সঙ্গী বানাইয়া দিলাম। আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তোমাকে আমি রহমত বানাইয়া দিলাম সারা জাহানের জন্য। ওয়া বারাকাতুহু। উলুকান্দি মাদ্রাসায় টাকা দিছো, পকেট খালি হয়ে গেছে, যদি এরকম করতে পারো মনে রাখবা আল্লাহ তোমার সঙ্গী বরকত বানাই দিবে। কিন্তু যদি কালার ঝুলানোর জন্য দাও, ত্রিশ লাখ দিলাম, দশ লাখ দিলাম, পাঁচ লাখ দিলাম, কালার যদি ঝুলাও, আমি এত দিছি, নাম ফুটাইতে চাও, ভালো করে লিখে রেখো, ঘোড়ার ডিমও পাবা না। কিন্তু মালিকের সন্তুষ্টির জন্য যদি দাও, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি দাও, তো আল্লাহ পাক বলবেন তুই মাল দিবি, দিয়ে দিয়ে শেষ কর, আমি আল্লাহ তোর বরকত দিয়ে ভরে দিব। নবীজি সম্পদ দিয়ে দিছেন। এই এটা কি বুড়া না জুয়ান? তুই মাথার তো রুমাল নামা, নামা নামা, সোজা হয়ে এদিক সর, এদিক সর, এই সোজা সে এটা মারবো কিন্তু, মুখের দিকে হাত নামা। হ্যাঁ, বরকত দিয়ে দিলাম। কেমন বরকত, খালি ছোট্ট একটা দেখাই। এই ছাত্ররা যে নবীজির মেহমান, এটা বুঝবেন এখান থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার লাগছে পেটে খিদা, হাঁটতেছেন হাঁটতেছেন, খিদার জ্বালা আর হাঁটতে পারি না রে, দাঁড়াই পড়ছি, দাঁড়াই থাকতে পারি না, বসে পড়ছি। পাঁচ হাজার তিনশো চুয়াত্তর হাদিস ওনার থেকে বর্ণিত। সে আবু হুরায়রা দাঁড়াই থাকতে পারি না, বসে পড়ছি, বসে থাকতে পারি না, শুয়ে পড়ছি। শোয়ার পরে মদিনার বাচ্চারা মনে করছে কি আমার মির্গি রোগ। তো মদিনার এই সিস্টেম ছিল, মির্গি রোগীর গলায় পাড়া দিলে বলে মির্গি রোগী ভালো। এই মনে করে মদিনার বাচ্চারা আমার গলায় পাড়ায়। আবু হুরায়রা বলে, ওমা বি ইল্লাল জু, আল্লাহর কসম আমার কোনো সমস্যা না, কেবলমাত্র জটের জ্বালা, পেটের ক্ষুধা, আর কিচ্ছু না। আমি শুয়ে শুয়ে দেখলাম ওই যে আবু বকরের দেখা যায়, উনি কাছাকাছি আসলে কেতরাইয়া কুতরাইয়া উঠে কইলাম কি হুজুর এই আয়াতটা একটু ব্যাখ্যা করে দেন তো। তা আবু বকর ব্যাখ্যা করে দিয়ে গেল। ব্যাখ্যা তো আমিও জানি, কিন্তু আমি মনে করছি যে আমার কথা শুনে উনি বুঝবে আমার পেটে খিদা, কিন্তু উনি বুঝলেন না। একটু পরে দেখি হযরত ওমর আসতেছেন, ওনার কাছেও কেতরাইয়া কুতরাইয়া উঠা জিজ্ঞেস করলাম আয়াতটার ব্যাখ্যা একটু বলে দেন। উনিও ব্যাখ্যা বলে দিয়ে চলে গেলেন, উনি আমার ভিতরটা বুঝলেন না। একটু পরে দেখি ওই যে পূর্ণিমার চাঁদ দেখা যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আহ, নবীজির কথা কি বলবো না। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই। আসলে এমন ছিল, অন্ধকার কোন কোন ঘরে হঠাৎ নবীজির চেহারা যদি যাইতো, ওই ঘরে মনে